বিরল মারণ রোগে আক্রান্ত ফুটফুটে এক বাচ্চা, আর তাকে বাঁচাতে খরচ ষোলো কোটি টাকা। সন্তানের জীবন ফিরে পেতে সকলের দোরগোড়ায় দোরগোড়ায় ঘুরে বেড়াচ্ছে তার বাবা মা। তবে সন্তানকে বাঁচানোর জন্য যে টাকাটা প্রয়োজন তার অঙ্কটা এতটাই বেশি যে অবস্থা সম্পন্ন মানুষের পক্ষেও এই টাকার ব্যবস্থা করা মোটেই সহজ নয়। ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে তার পাশে এসে দাঁড়ালেন সঙ্গীতশিল্পী রূপম ইসলাম। তিনি নিজের অনুষ্ঠানের সমস্ত টাকা ওই বাচ্চাটিকে দান করে দিলেন। নদিয়ার রানাঘাট স্টেশনের কাছে স্বামী বিবেকানন্দ সরণির দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর দাস এবং লক্ষ্মী দাস। দু হাজার বাইশ সালে শুভঙ্কর দাসের সঙ্গে বিয়ে হয় লক্ষ্মী সরকারের। এরপর দু হাজার চব্বিশ সালের নয় জানুয়ারি ঘর আলো করে আসে ছোট্ট ashmika. তারপর বেশ আনন্দেই কাটছিল দম্পতির। বাদ সাধল এক জটিল রোগ। ডাক্তার দেখানোর পর জানতে পারেন যে তাদের সন্তানের শরীরে এক বিরল রোগ বাসা বেঁধেছে। দশ মাসের বাচ্চাটা স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি টাইপ ওয়ানে আক্রান্ত। গোটা বিশ্বের মাত্র কয়েকটা শিশু এই বিরল রোগে আক্রান্ত হয়। তার যখন বয়স মাত্র ছ মাস তখন থেকে এই সমস্যা দেখা দেয়। অনেক ডাক্তার দেখানোর পর তারা জানতে পারেন যে আমেরিকার একটা কোম্পানি এই মারণ রোগের ইনজেকশন তৈরি করে, যার দাম প্রায় ষোলো কোটি টাকা। চিকিৎসকদের প্রেসক্রিপশনের ভিত্তিতে ওষুধটা ভারতে আমদানি করা যেতে পারে, তবে সেখানেও রয়েছে সময়সীমা। দেড় বছর বয়সের মধ্যে শিশুটিকে এই মারণ রোগের ওষুধ বা ইনজেকশন দিতে হবে, নয়তো আর বাঁচানো যাবে না। একথা জানতে পেরে দিশাহীন বাবা মা ক্রাউড ফান্ডিং শুরু করেন। তবে ষোলো কোটি টাকা তো আর মুখের কথা নয়। এই বিপুল অর্থ তারা কিভাবে জোগাড় করবেন সেটা ভেবে কুলকিনারা করতে পারছেন না। এই অবস্থায় সমাজের বহু স্তরের মানুষ তাদের পাশে দাঁড়িয়েছে। এবার পাশে দাঁড়ালেন বিখ্যাত সঙ্গীত শিল্পী রূপম ইসলাম। রানাঘাটে অনুষ্ঠান করতে এসে ছোট্ট অস্মিকার খবর পেয়েই তাকে দেখতে ছুটে আসেন রূপম এবং তার টিম। তাদের পক্ষ থেকে বলা হয় যে তারা অনুষ্ঠান বাবদ যা আয় করবেন তার সবটাই ছোট্ট অস্মিকার চিকিৎসার জন্য দান করবেন। শুধুমাত্র বাংলা নয়, বাংলার বাইরে আরো অনেকেই এখন তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন। ঠিক তার জন্মদিনের আগের দিন অর্থাৎ আটই জানুয়ারি সেখানে গিয়ে পৌঁছয় সঙ্গীতশিল্পী রূপম ইসলাম এবং তার টিম। কি বলছেন তারা গত আট তারিখে যখন তারা পৌঁছলেন অস্মিকার বাড়িতে, শুনব।
নমস্কার, আমাদের সঙ্গে আজকে রয়েছে ashmika। আশমিকার আগামীকাল জন্মদিন, নাইন্থ জানুয়ারি, ওর এক বছর হবে। ওর একটা স্পেশাল ইনজেকশন দরকার, যেটা ওকে দিতে হবে নেক্সট ছ মাসের মধ্যে, ও দেড় বছর হওয়ার মধ্যে, যেটা বিদেশ থেকে আনাতে হবে এবং সেটা টোটাল খরচ হচ্ছে ষোলো কোটি ইন্ডিয়ান কারেন্সিতে। তো এটা সবার কাছে একটু রিকোয়েস্ট করা হচ্ছে। আজকে আমরা এখানে রানাঘাটে পারফর্ম করতে এসেছি। এখানের টোটাল যা যতটা প্রফিট যা হচ্ছে পুরোটাই আশমিকার কাছে ওর চিকিৎসার, ওর এই ইনজেকশনের জন্য যাচ্ছে।
এটা আপনাদের সবার কাছে রিকোয়েস্ট। আমরা জানি যে ডেফিনেটলি আশমিকার এই ইনজেকশনটা পাবে এবং ও একেবারে সুস্থ হয়ে উঠবে। এটা একটা স্পেশাল, এটা খুব রেয়ার একটা রোগ আছে ওর, যেটার নাম ওর মা বোধহয় বলতে পারবেন।
Spinal muscular atrophy, S M A type one.
আচ্ছা, S M A type one. তো সবাইকে রিকোয়েস্ট করা হচ্ছে, আপনারা যে যার মতন করে যদি কিছু সাহায্য করতে পারেন আশমিকাকে, খুব সুবিধা হয়।
আপনারা সবাই এগিয়ে আসুন। এটা আপনারা সবাই মিলে, আমরা সবাই মিলে যদি এগিয়ে না আসি তাহলে এটা আমরা করতে পারবো না। আমি নেগেটিভ হব না, আমি বরং পজিটিভলি বলবো যে আমরা সবাই মিলে এগিয়ে আসব এবং এটা আমরা করব। ashmika যাতে সুস্থ ভাবে আগামী পৃথিবীতে আমাদের মধ্যেই থাকে এবং পৃথিবীর আলো হয়ে থাকে।
শুধুমাত্র বাংলা নয়, বাংলার বাইরে বলিউড তারকারাও এখন অস্মিকার হেল্পের জন্য এগিয়ে এসেছেন। বিখ্যাত গায়ক কৈলাস খের, তিনিও সমাজের প্রত্যেকটা মানুষের কাছে অস্মিকাকে সাহায্য এবং তার পাশে দাঁড়ানোর অনুরোধ জানাচ্ছেন। দেখুন,
नमस्कार, मैं हूं कैलाश खेर और अभी हम आए हैं राणा घाट में। राणा घाट में विवेक उत्सव अभी थोड़ी ही देर में मंच पर होंगे हम, जिसके लिए पूरा कैलासा अनहत नाद बजाएगा। और इसके संयोजक हैं, इनका नाम है राकेश अली। इनके अंदर मानवता का भगवान ने कोई बहुत ही बड़ा बीज बोया है। ये जो यहाँ पर युगल खड़ा है पति पत्नी, इनकी ये बच्ची है ashmika दास। ashmika दास को एक तकलीफ है, ऐ मेरे महानुभावों, इसका नाम है S M A type one और ये बहुत महंगा इसके लिए इलाज होता है पृथ्वी पर, क्योंकि बहुत ही रेयर बीमारी है ये। मैं मानवता के जितने भी रखवाले हैं इस धरती पर, जितने भी परमात्मा को मानने वाले लोग हैं, उन सब से निवेदन करता हूं कि इन बच, इस बच्ची के लिए क्राउड फंडिंग के मार्फत आप सब थोड़ा पैसा इकट्ठा करें ताकि इस बच्ची को जीवन दान मिले। क्यों? क्योंकि परमात्मा जिसको चुनते हैं उसको कभी-कभी चुनौतियों से भी भर देते हैं। तो हम सब मिलकर सारी चुनौतियां कभी-कभी पास कर लेते हैं। तो मैं यही निवेदन करूंगा आपका कैलाश खेर कि कृपया मानवता के इस यज्ञ में थोड़ा आहुति आप भी दें।
শিশুটির মা করজোড়ে আবেদন করছেন যে কোনো উপায়ে সন্তানের জীবন ফিরে পেতে বদ্ধপরিকর তারা।
বিরল মারণ রোগে আক্রান্ত ফুটফুটে এক বাচ্চা, আর তাকে বাঁচাতে খরচ ষোলো কোটি টাকা। সন্তানের জীবন ফিরে পেতে সকলের দোরগোড়ায় দোরগোড়ায় ঘুরে বেড়াচ্ছে বাবা মা। তবে সন্তানকে বাঁচানোর জন্য যে টাকা প্রয়োজন তার অঙ্কটা এতটাই বেশি যে অবস্থা সম্পন্ন মানুষের পক্ষেও এই টাকার ব্যবস্থা করা মোটেই সহজ নয়। ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে তার পাশে এসে দাঁড়ালেন সঙ্গীতশিল্পী rupam islam। তিনি নিজের অনুষ্ঠানের সমস্ত টাকা ওই বাচ্চাটাকে দান করে দিলেন। নদিয়ার রানাঘাট স্টেশনের কাছে স্বামী বিবেকানন্দ সরণির দাসপাড়ার বাসিন্দা শুভঙ্কর দাস ও লক্ষ্মী দাস। দু হাজার বাইশ সালে শুভঙ্কর দাসের সঙ্গে বিয়ে হয় লক্ষ্মী সরকারের। এরপর দু হাজার চব্বিশ সালের নয় জানুয়ারি ঘর আলো করে আসে ছোট্ট ashmika। তারপর বেশ আনন্দেই কাটছিল দম্পতির। বাদ সাধল এক জটিল রোগ। ডাক্তার দেখানোর পর জানতে পারেন যে তাদের সন্তানের শরীরে এক বিরল রোগ বাসা বেঁধেছে। দশ মাসের বাচ্চাটা spinal muscular atrophy type one এতে আক্রান্ত। গোটা বিশ্বের মাত্র কয়েকটা শিশু এই বিরল রোগে আক্রান্ত। তার যখন বয়স মাত্র ছ মাস তখন থেকে এই সমস্যা দেখা দেয়। অনেক ডাক্তার দেখানোর পর তারা জানতে পারেন যে আমেরিকার একটি কোম্পানি এই মারণ রোগের ইনজেকশন তৈরি করে, যার দাম প্রায় ষোলো কোটি টাকা। চিকিৎসকদের প্রেসক্রিপশনের ভিত্তিতে ওষুধটা ভারতে আমদানি করা যেতে পারে, তবে সেখানেও রয়েছে সময়সীমা। দেড় বছর বয়সের মধ্যে শিশুটিকে ওই মারণ রোগের ওষুধ বা ইনজেকশন দিতে হবে, নয়তো আর বাঁচানো যাবে না তাকে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন aaj tak bangla, ভিডিওটা শেয়ার করুন, কমেন্ট করুন।